আচ্ছা, এখন এই যে স্পিকিং পার্ট 2, এটা কে বলবে?
আচ্ছা, আমি বলবো।
Okay, tell me about yourself.
Okay. My name is Muhammad Robin Hussain. Most of the people call me Robin, and I prefer to be called call me Robin.
Okay.
I am a student in the Department of Civil Engineering at Gopalganj Science and Technology University, Gopalganj 8100.
ও, 8100। আচ্ছা, আমাদের এই যে যতগুলো স্টুডেন্ট আছে এর ভিতরে কিন্তু সবচাইতে রবিন হলো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তো আজকে ও হলো স্পিকিং টু এই জিনিসটা প্র্যাকটিস করবে। তো ও আসলে খুব ভালো পারফরমেন্স করে সবসময়, আর ও ক্লাসটা মিস দেয় না, খুব ভালো। আচ্ছা, যাই হোক, আমরা এখানে যেটা আজকে হলো আমরা কন্টিনিউয়াস টেন্স নিয়ে কাজ করব। তো আমরা জানি present continuous, past continuous and future continuous tense. তো এখন ব্যাপার হলো এখানে আমরা দেখি এম is আর। তো এমটা বসবে আয়ের পরে, আর ইজটা বসবে কখন? সাব যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন, যেরকম হি, she, ইট, আর যে কোনো মানুষের নাম যেরকম রবিন হতে পারে, ওই ক্ষেত্রে আমরা ইজ বসাবো। আর আরটা বসাবো কখন? যখন আমরা subject third person plural number হবে তখন আমরা আর বসাবো। তারপর আমরা জিরান বসাবো। এখন প্রশ্ন হলো জিরান কি? জিরান হলো গিয়ে কি, আমরা যখন একটা ভার্বের সাথে আইএনজি যুক্ত করি তখন ওইটাকে আমরা বলি জিরান। যদি এখন আমরা এখানে বলি রবিন is swimming, Robin সাঁতার কাটতেছে, রবিন is fighting, Robin মারামারি করতেছে। হ্যাঁ রবিন, তুমি একটু এইভাবে এই যে আমাদের সবুজ কালি দেওয়া, এটা তুমি একটু প্র্যাকটিস করে যাও তো ভাই।
আচ্ছা, ঠিক আছে।
Okay, thank you.
Robin is swimming, Robin সাঁতার কাটতেছে। Robin is fighting, Robin যুদ্ধ করতেছে। Robin is boycotting, Robin বর্জন করতেছে। Robin is driving, Robin চালাইতেছে। Robin is reciting, Robin আবৃত্তি করতেছে। Robin is drying, Robin শুকাচ্ছে। Robin is spending, Robin ব্যয় করতেছে। Robin is crying, Robin কান্না করতেছে। Robin is gossiping, Robin গল্প করতেছে।
আচ্ছা ভাই, খুব অসাধারণ হয়েছে। এখন আমরা তারপরে আবার চলে গেলাম আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা কি হবে? তুমি যে কোনো একটা সাবজেক্ট, তোমার নামই নাও। তো এখানে যদি তুমি রবিন নাও তাহলে এখানে কি হবে? ওয়াজ হবে। আর তারপরে সে আগের প্ল্যাটফর্ম যেরকম ওই যে জিরান, জিরান মানে ভার্বের সাথে আইএনজি। আর আরেকটা সবচাইতে ইম্পর্টেন্ট কথা হলো জিরান মানে আইএনজি তে যুক্ত হলো ওই ভার্বটা কিন্তু তখন নাউনের মতো আচরণ করে। হ্যাঁ রবিন, তুমি একটু আমাদের 2 নাম্বার স্ট্রাকচারটা ওইটা একটু বলে যাও তো ভাই। এই একই মানে এই সবুজ কলম দিয়ে দাগ দেওয়াই থাকবে, কিন্তু আমাদের এটার সাথে আইএনজি যুক্ত হবে।
আচ্ছা, ঠিক আছে।
Robin was swimming, Robin সাঁতার কাটতেছিল। Robin was fighting, Robin যুদ্ধ করতেছিল। Robin was boycotting, Robin বর্জন করতেছিল। Robin was driving, Robin চালাইতেছিল। Robin was reciting, Robin আবৃত্তি করতেছিল। Robin was drying, Robin শুকাইতেছিল। Robin was spending, Robin ব্যয় করতেছিল। Robin was crying, Robin কান্না করতেছিল। Robin was gossiping, Robin গল্প করতেছিল।
আচ্ছা, যাই হোক, আমাদের রবিন কিন্তু খুব সুন্দরভাবে কোনো ভুল না করে নির্ভুলভাবে খুব সুন্দরভাবে বললো। আচ্ছা রবিন, তুমি একটু 3 নাম্বার স্ট্রাকচারটা আমাদের একটু বলো তো।
আচ্ছা, 3 নাম্বার স্ট্রাকচার হচ্ছে এই ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, এখানে সাবজেক্ট তাহলে কোনটা দেব?
সাবজেক্ট তোমার নামই নাও আপাতত। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু বলি যে আমরা জানি যে will R shall এই দুইটা আমরা জিনিস ফিউচারের ক্ষেত্রে ইউজ করি। I R V এর পরে আমরা সবসময় শ্যাল ইউজ করি, আর উইল এই জিনিসটা আমরা সর্বক্ষেত্রে ইউজ করতে পারি। আই এর পরেও করতে পারি, তারপর উই এর পরেও করতে পারি, হি এর পরেও করতে পারি, সব ক্ষেত্রে। তো এর চাইতে ভালো হয় আমরা শুধু উইলটা নিয়ে কাজ করি। হ্যাঁ রবিন, তোমার নামটাই নাও, যেহেতু তোমার নাম দিয়ে দুইটা বলছো, তোমার নামটা দিয়ে বলো দুইটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, Robin will be swimming, Robin will be swimming, Robin সাঁতার কাটতে থাকবে। Robin will be fighting, Robin যুদ্ধ করতে থাকবে। Robin will be boycotting, Robin বর্জন করতে থাকবে। Robin will be driving, Robin চালাতে থাকবে। Robin will be reciting, Robin আবৃত্তি করতে থাকবে। Robin will be drying, Robin শুকাতে থাকবে। Robin will be spending, Robin ব্যয় করতে থাকবে। Robin will be crying, Robin কান্না করতে থাকবে। Robin will be gossiping, Robin গল্প করতে থাকবে।
আচ্ছা যাই হোক, তো এখন ব্যাপার হলো যে রবিন, এই আমরা এই জায়গা থেকে কি কি শিখলাম? আমরা এই জায়গা থেকে এই যে 9টা ভোকাব এইটা শিখলাম, আবার এইটার যে V2 form এটা কিন্তু আমরা একটু দেখলাম, এটা আমরা শিখলাম, এটাও শিখলাম। তো এটা কিন্তু আমাদের খুবই খুবই উপকার হলো আমাদের জন্য। তো আচ্ছা রবিন, তোমাকে এত সুন্দরভাবে বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি অসাধারণ বলেছো, তোমার পারফরমেন্স খুবই ভালো ছিল। Thank you Robin.